Welcome to my channel tech Bangla. Tech Bangla আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আলোচনা করব, আজ এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা বলে তাদের ভিডিওতে ভিউজ আসছে না। তো ভিডিওতে ভিউজ না আসার কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, তো তার মধ্য থেকে আমি কিছু কারণ আপনাদের সামনে তুলে ধরলাম। নাম্বার ওয়ান, আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন না। নাম্বার টু, আপনি সঠিক সময়ে ভিডিও আপলোড করেননি। নাম্বার থ্রি, ইউটিউব আপনাকে যে টপিকের ওপরে ভিডিও করতে বলেছে আপনি হয়তো সেই টপিকের ওপরে ভিডিও করেননি। Number four, tag, title, description অথবা থাম্বনেল হয়তো সঠিক নিয়মে সাজাতে পারেননি। তো আজকে যদি আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি অনেকটা লং হয়ে যাবে। তো আজকে আমি এই ভিডিওতে শুধুমাত্র একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ইউটিউব আপনাকে যে ভিডিও করতে বলেছে, যে টপিকের ওপরে ভিডিও আপলোড করতে বলেছে, আপনি হয়তো সেই টপিকের ওপরে ভিডিও আপলোড করেননি, তাই হয়তো আপনার ফেসবুক তাই হয়তো আপনার ইউটিউব ভিডিওতে ভিউজ আসছে না। তো এখন প্রশ্ন হলো, ইউটিউব আমাকে কোন টপিকের ওপরে ভিডিও করতে বলেছে সেইটা আমি কোথায় পাবো? তো আজকে আমি এই ভিডিওতে সেটাই দেখাবো, ইউটিউব আপনাকে কোন টপিকের ওপরে ভিডিও আপলোড করতে বলেছে। তো চলুন তার জন্য চলে যাব মোবাইল স্ক্রিনে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে আমি ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেব। ইউটিউব স্টুডিও ওপেন করে নেওয়ার পরে এখানে নিচেই দেখবেন অ্যানালাইটিক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে যে লেখাগুলো আছে তার থেকে সর্বশেষে যে লেখাটা আছে ট্রেন্ডিংস, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাবেন লেখা আছে টপ সার্চ, তার মানে ইউটিউবে এই সময় বর্তমানে সবথেকে সার্চ হয়েছে বেশি কোন বিষয়ের ওপরে। তো এখানে দেখাচ্ছে no copyright music download apps, background Bangla background music no copyright. তো আপনি যদি এই সমস্ত টপিকের ওপরে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ইউটিউবে এই সমস্ত টপিকগুলো বর্তমানে বেশি সার্চ হচ্ছে। আপনি যদি এই টপিকের উপরে ভিডিও করেন তাহলে আপনার ভিডিওটাও কিন্তু র্যাঙ্ক করবে, ভাইরাল হবে। দ্বিতীয় কথা হলো, এখানে দেখেন রিসেন্ট ভিডিও, মানে রিসেন্ট ভিডিও বলতে নতুন ভিডিও যেগুলো ইউটিউবে আপলোড করা হয়েছে খুব অল্প দিনের মধ্যে ভাইরাল হয়েছে। দেখুন এই ভিডিওটি মাত্র চার দিন আগে আপলোড করা হয়েছে। তো এই ভিডিওতে four point two K views আছে। তো আপনি যদি এই সমস্ত টপিকের ওপরে ভিডিও আপলোড করেন, যেমন এই ভিডিওটা হলো ফেসবুকে নিরানব্বই পার্সেন্ট মানুষ সফল হয় না কেন, ফলোয়ার বাড়ানোর ফাঁদ। তো আপনি এই ধরনের টপিকের ওপরে যদি ভিডিও করেন, ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে যাবে এবং আপনার ভিডিওটা ভাইরাল হবে। কারণ এগুলো ইউটিউব আপনাকে বলছে এই সমস্ত টপিকের ওপরে ভিডিও করে ভিডিও আপলোড করতে। তো ইউটিউব চ্যানেলে যদি আমি আমার নিজের ইচ্ছা মতো ভিডিও আপলোড করি, তাহলে সেই ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু ইউটিউব আমাকে যেটা সাজেস্ট করছে, আমি যদি সেই টপিকের ওপরে ভিডিও আপলোড করি, তাহলে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো আপনি এখান থেকে দেখে নেবেন ইউটিউব আপনাকে কোন টপিকের উপরে ভিডিও করতে বলছে। আর হ্যাঁ, প্রতিটা চ্যানেলের জন্য কিন্তু আলাদা আলাদা টপিক থাকবে এখানে, ঠিক আছে। এই টপিকের উপরে ভিডিও শুধু আমার এই চ্যানেলের জন্য, আমি এই চ্যানেলে টেক ভিডিও আপলোড করি, তো সেই জন্য আমার এই চ্যানেলে এই সমস্ত ভিডিওগুলো এখানে আসছে। আমি আমাকে এই টপিকের ওপরে ভিডিও আপলোড করতে বলছে ইউটিউব। আমি যদি এই টপিকের ওপরে ভিডিও আপলোড করি, তাহলে আমার চ্যানেলটা গ্রো হবে এবং আমার ভিডিওগুলো ভাইরাল হবে। তো আপনি বুঝতে পারলেন যে ইউটিউব আপনাকে কোন টপিকের ওপরে ভিডিও আপলোড করতে বলছেন। তো এই আজকে এই ছিল এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।